হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে পিজিতে, আমার মাম্মামের চেক আপের ডেট ছিল। তো এরকম আগেও গিয়েছিলাম, এরকম আগের ভিডিও করা আছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার ইউটিউবে গিয়ে দেখে আসতে পারো। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম, এখন দেখো গাড়িতে বসে আছি। আর আজকে ওয়েদারটা একদমই খারাপ ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তো যেহেতু চেক আপের ডেট ছিল, বৃষ্টি হোক যাই হোক মাথায় নিয়ে তো যেতেই হবে। তারপর দেখো আমরা কিছুক্ষণের মধ্যেই এই যে পিজিতে ঢুকছি, পিজির গেট এটা, এটা পেছনের গেট, সামনের গেট দিয়ে ঢুকিনি, সামনের গেটটা একটু জ্যাম থাকে সেই জন্য। তো আমাদের 10টার মধ্যে ঢুকতে হতো, তো আমরা 9টার মধ্যে চলে এসেছিলাম। এই যে দেখো ওপরে যে গাইনো ডিপার্টমেন্ট লেখা আছে, ওখানেই আমার সিজার হয়েছিল। আর তার উল্টো দিকে যে বিল্ডিংটা, ওটাই হচ্ছে এসএনসিইউ, যেখানে মাম্মাম ছিল এতদিন ধরে, এক মাস ছিল। আর এখানেই চেক আপ হয়। তো দেখো আমরা যাচ্ছিলাম আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। যেহেতু ওখানে 10টার মধ্যে ঢুকতে বলেছিল, কিন্তু আমরা তার আগেই অনেকটাই আগে চলে এসেছিলাম, 1 ঘন্টা আগে। সেই জন্য আমরা গিয়ে একটু টিফিন করে নিয়েছিলাম, যেহেতু কিছু খেয়ে বেরোয়নি সেই জন্য। এই দেখো এটা হচ্ছে হসপিটালের ক্যান্টিন। আমরা যখন চেক আপ করাতে আসি এখানেই খাওয়া দাওয়া করি। তো এখানে আগে কুপন কাটতে হয়, কেটে লাইন দিয়ে দাঁড়াতে হয়। তো সকালের দিকে অতটা লাইন থাকে না। তো মা দেখো খাবারটা নিচ্ছিল। তো আমরা টিফিনে লুচি আর ছোলার ডাল নিয়ে নিয়েছিলাম, তো আমি খাচ্ছিলাম। এটা হচ্ছে এসএনসি বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর, এর এক ফ্লোরে আমরা যাব। এখানে লিফট আছে, এই দেখো লিফটের ভেতরে। তারপরে দেখো আমরা মাদার্স রুমে বসে আছি। এটা হচ্ছে মাদার্স রুম, এখানেই সব বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করায়। তো এখনও মানে সময় হয়নি, ডাক্তার এসে পারেনি, সেই জন্য একটু বসিয়ে ওকে একটু ব্রেস্ট ফিডিং করিয়ে দিচ্ছিলাম। আর এখনও ওর ফাইলটা দেয়নি, সেই জন্য বসেছিলাম। নাম ডাকবে তারপরে ফাইলটা দেবে। দেখো আজকে বেশি কেউ আসেনি, হয়তো বৃষ্টির জন্য কেউ অনেকে আসতে পারেনি, নইলে পুরো এই ঘরটা পুরো ভর্তি থাকে। তো দেখো আমি ভিডিওটা যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখে নাও। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তবু আমি চেষ্টা করেছি দেখানোর। তারপর দেখো এই ক্লিপটা হচ্ছে যখন ওকে চেক আপ করিয়ে এসেছি, তারপরে ওকে একটু আপেল সেদ্ধ খাওয়াচ্ছিলাম। তার আগের ক্লিপ নিতে পারিনি, কারণ ডাক্তারের চেম্বারে একদমই ফোন অ্যালাউ নেই, সেই জন্য। ওকে খাওয়ানোর যে কী জ্বালা সেটা তোমাদের আমি আগেও বলেছি। এখানেও সেই একই প্রবলেম, খেতেই চাইছিল না, তাই মা ঘোরাচ্ছিল, আমি খাওয়াচ্ছিলাম। তারপর দেখো খেতে খেতে ঘুমিয়ে পড়েছিল, ওকে আমরা তোলার চেষ্টা করছিলাম, কারণ এরপরে হচ্ছে কানের চেক আপ আছে, কানের চেক আপের জন্য বাচ্চাকে জাগিয়ে রাখতে হবে, সেই জন্য ওকে আমরা জাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও তো ঘুমে ঢুলেই পড়ছিল। এইটা হচ্ছে ওয়ান ফ্লোর, এর যে রুমগুলো আছে এখানেই ডাক্তার চেক আপ করে। তো এইটুকুনি ভিডিওটা করতে পেরেছি, কারণ তার ভিতরে আমি নিতে পারবো না। তারপর দেখো চেক আপ হয়ে যাওয়ার পর আমি চলে যাচ্ছিলাম, লিফটে উঠে পড়েছিলাম, আর মামামকে মায়ের কোলে দিয়ে দিয়েছিলাম, মা ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে নামছিল। তো চেক আপ করিয়ে নেমেছিলাম প্রায় 2টো বাজে। তারপরে দেখো আমরা ক্যান্টিনে চলে গিয়েছিলাম দুপুরে খাওয়ার জন্য। এই যে এখানে বলেছিলাম না যে লাইন দিতে হয়, এখানে টোকেন কাটতে হয়, তারপরে ভেতরে ঢুকতে হয়। তো মা লাইনে দাঁড়িয়েছিল আর আমি মামামকে নিয়ে বাইরেটা দাঁড়িয়েছিলাম। ভিতরে এতটাই ভিড় হয়েছিল যে আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে গাড়িতে উঠে পড়েছিলাম। তারপরে দেখো আমরা যাচ্ছিলাম, ওখান থেকে প্রায় বেজে গেছিলো 3টে বেরোতে বেরোতে।
দেখো মাম্মামের জামাটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, যেহেতু সকাল থেকে পড়েছিল, আর প্যাম্পাসটাও বদলে দিয়েছিলাম, সেই জন্য জামাটা চেঞ্জ করে দিয়েছি। বাড়ি যাওয়ার সময় ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছিল, বৃষ্টিটা একটু ধরন করেছিল। যাওয়ার সময় তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য ছাতা নিয়ে গিয়েছিলাম। তারপর দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির গলি, আমরা চলে এসেছিলাম। গাড়ি থেকে যখন নেমেছি তখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, ওই জন্য মাম্মামকে তো একদম ভেজানো যাবে না, তাই ছাতাটা নিয়ে মা যাচ্ছিলো। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর আমাকে ফলো করে রেখো। আর যারা যারা আমার আগের চেক আপের ভিডিওটা দেখোনি তারা আমার ইউটিউবে গিয়ে দেখে আসতে পারো। দেখাবে পরের ভিডিওতে, টাটা।